আজকাল যদি খাম না করো বাত নাই দেবো, বাত নাই। ইয়া মালিক, সারা গাছ খাওয়াচ্ছে। ইয়া আল্লাহ, কিতা খাইলি সিঙ্গে গরুর নো এমনি আর হাল হয়ে দিব।
খাইলছুন?
খাও খাও খাও, এটা তোমার লাগে আমি বিরিয়ানি আনছি। বয়স হয়ে গেছে তো, এটা এখন খামার জানে জানে না। আর কমর বেদনা কমর উমর এমনি সিডি লাই কাম করা লাগে, নাইলে সংসার চালাইবা কিনা।
বা চাও ই কিতা আইন বস্তায় গোটা নেই খানো লিয়া যায় এগুত কিতা হে রে বউ হে ও গাছ দিলা মনে হয়। হে বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা কিতা খবর আছো নি বালা?
ওই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ও গরুরে ঘাস খাবাই দেন বাস আর এই অত বড় বস্তায় গই টানি টানি নিতা এখানে বা এগুলো খান তো করে লইয়া যাইতা কি কিতা টানো বস্তারে বুঝি না।
ওই
হে
কিতা কইলে খান্দ করিস তোর জানে লইছিল নি ওটা খান্দ। ইগুত একবারে খোয়াম মইলেও ত্রিশ কেজি গায়ে, আর তুই কই রে ওগো আমি খান্দ লইতাম, খান্দ লইতে পারি, আর ইগু তো আমি টানিয়ে আনছি, তুই তো টানিয়ে আনতে পারতি না।
হায় রে বা কিতা মাতো বস্তা বুঝি টানি আনতার দাম না, ইটা দুইটা একলগে লইতাম পারমু।
তোর বড় বড় গফেও তোরে খাইল অন্তাকে ওরি জাগি আমি এখন গরুরে ঘাস খাবাইতাম। নেবে ও দিছি।
বলাইয়া কত গুছি দেও না, কিতা দেও বুঝি না।
ও দেখো না, অত জ্ঞান দেওয়া তাইও না। এগুলা যদি আমি বলাইয়া দে তে ইজ্ঞানও সানি লিব। এখান তোমার রাখলে ধরে না, তুমি ত্রিশ কেজির বস্তা কিলা লইলি ভাই। এখানে আমার কত কষ্টর গাছ জানোস নি, একশো গাছ নষ্ট হইলে আমার জানো ধইলা। দুই ঘন্টায় আমি ও গাছ জমাইছি, একটা নষ্ট হইলে উপায় আছে নি। গাছ তুলতে তুলতে আর কমরে যাবে না, কোমর একবারে জেরো হয়ে গেছে।
ই কিতা হবা গাছ তুলতে তুলতে আয় রে বা কত কষ্টর কাম কিতা ওইব না নি।
হুম
আর ইনো গাছ কইরা তুমি ত্রিশ কেজির কমাই না তো বাক্কা গাছ কাটি লিছো।
ওই ওই কষ্ট তো করা লাগবো, কষ্ট না হলে খাইবার কিনা। আজকাল যদি খাম না করো বাত নাই দেবো, বাত নাই। ইয়া মালিক, সারা গাছ খাওয়াচ্ছে।
গরু ইগো কিতা কিনছো নি? নয়া কিনছো না আগর?
না, ইগো আমার ঘরের বাচ্চা বড়ই।
ও তোমার গরু নি
ইয়া আল্লাহ, কিতা খাইলি সিঙ্গে
খাইলছো? ওই গাছ তোলার গেছিলা মশা খাইলিছিন না কিতা?
খালি মশাই নি, কত ফুক জুকে খাই যায় তা হিসাব ছাড়া।
হায় রে বা তে অত কষ্ট করে গাছ আনার দরকার আছে নি? মশা মশা খাইয়া রাখো, এরপরে তোমার কইরা কমরো বেদনা গরু একটু ডুলাই ডুলাই দিয়া খাবাইলতা।
না রে গরু খানো ডুলাইয়া দিতাই, গরু উবা করার জায়গা আছে নি। মেঘর দা গরু গোয়ার তাকি বাহরার উপায় নাই। আর মেঘ ছাড়াইলে তো কোনো খানো দেওয়া যায় না, চাইরো বাইতো মানুষের উলিছে। এর লাগে গিয়ে অত কষ্ট করে গাছ কাটা লাগে, না কাটলেও না। কষ্ট করে যদি গরুরে চার গাছা গাছ না খাবাই, গরুর এমনি আর হাল হয়ে দিব। কষ্ট করতে হইব, পরিশ্রম করতে হইব। আজকাল কষ্ট না হলে সংসার চালানো যায় না। ও খম খমরর বেতনা লইয়া গিয়াও গাছ কাটা লাগে, কষ্ট করা লাগে, পরিশ্রম করা লাগে। গাছ কত গুছি আনা গরু গিয়ে খাইতে পারে। খাও খাও খাও, এটা তোমার লাগে আমি বিরিয়ানি আনছি।
হ্যাঁ ঠিক আছে, কিতা হোক।
ঘাস নাই গরুর লাগি বিরিয়ানি কি জাত মজা হার দেখেন।
ও রে বো ঠিক আছে, দেখ রায় নি মেয়ে খালি কুরকুরি কুরকুরি করে এরকম করবি হ্যাঁ খানি দেখ রায় নি।
কমর বেদনায় ঠিক না পারলাম,
হ্যাঁ কমরর বেদনা নাই নি, ও যে গাছ তুলছো।
বয়স হয়ে গেছে তো এটা এখন আমার জানে জানে না, তোরা হাম করিয়া লেও জানে ধরিলা। আর কমর বেদনা কমর উমর এমনি সিডি লাই কিতা করবা না, কাম না করলেও হয় না, কাম করা লাগে নাইলে সংসার চালাইবা কিনা।
ওই ওইখান ঠিক আছে রে বা।
আমার আমারও তো পেট আছে, তারও পেট আছে।
না না ঠিক আছে, ওই তার লাগে খানির দরকার তো, কিতা হোক।
এগুলো না বাইলে গিয়ে অভিশাপ দিব।
ওই ওই ঠিক আছে রে বো, খাবানি ভালো খার যে কত বালা লাগে দেখতেও। হ্যাঁ
খালি ওলা কর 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 হরে।
ওই ওই ঠিক আছে রে বো।
এগুর দুধ বুঝছস নি খুব বেশি গুণ।
ও গরু এগুর বাচ্চা আছে নি?
না না এগুর বাচ্চা না, এগুর মা দুধ খুব গরম আছে বুঝছস নি, তো এগুরও গুণ।
না না ঠিক আছে রে বো, কুমার গরুর জাত পালা আছে না নি?
না রে মাথার না হলে চা এক ফুটা খাওয়া লাগবো। তিয়া তুই পালাতা আমি যাইয়া গিয়া।
ও আচ্ছা তে আর যাও রে বো। আর গরু কিতা করবা, গরুরে ঘাস কত কিছু দিয়া যাও কি?
ও তোরা দিয়া যাই কি
ও তোরা কত কিছু বলাইয়া দিয়া না নি, আর যাও কি চাহ খাইয়া আইও। আচ্ছা তে আর বালা থাকো।
এখন।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।